এ যেন শেক্সপিয়ারের ট্রাজিক ফল, উড়তে উড়তে হঠাৎ করেই তারার পতন। এ মৌসুমে EPL এ লিভারপুলের অবস্থা অনেকটাই এরকম। চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকে হারানোর পর ম্যানচেস্টার সিটি, নটিংহ্যাম ফরেস্ট ও পিএসভি আইন্দহোভেন সব প্রতিযোগিতা মিলিয়ে টানা তিন হার। চাকরি নিয়েই অনিশ্চয়তায় পড়ে গিয়েছিলেন কোচ আর্নে স্লট। খরতাপের মাঝে এক পশলা বৃষ্টির মতো আসে সবশেষ ওয়েস্ট হ্যামের মাঠে দুই শূন্য গোলের জয়। আলেকজান্ডার ইসাক ও কোডি গাকপোর কল্যাণে গেল সেপ্টেম্বরের পর এই প্রথম প্রিমিয়ার লিগে অ্যাওয়ে ম্যাচে জয় পায় অলরেড। ব্যর্থতার বলয় ভাঙতে পেরে স্বস্তিতে কোচ আর্নে স্লট। সান্ডারল্যান্ডের বিপক্ষেও ধরে রাখতে চান জয়ের ধারাবাহিকতা। তেরো ম্যাচে সাত জয়ে একুশ পয়েন্ট নিয়ে EPL এর টেবিলের অষ্টম স্থানে আছে অলরেড। এক পয়েন্ট বেশি নিয়ে সান্ডারল্যান্ড আছে ছয় নম্বরে। অ্যানফিল্ডে ইনজুরির কারণে সান্ডারল্যান্ডের বিপক্ষে ম্যাচে খেলতে পারবেন না কনর ব্র্যাডলি ও জেরেমি ফ্রিম্পং। আফ্রিকান নেশনস কাপের কারণে সালাহকে নিয়ে অনিশ্চয়তা থাকলেও তার থাকার আভাস দিয়েছেন স্লট। সান্ডারল্যান্ডের বিপক্ষে ইতিহাস অবশ্য বেশ সমৃদ্ধ লিভারপুলের। এখন পর্যন্ত খেলা দুদলের একশো সত্তর ম্যাচের মধ্যে উনআশিটি ম্যাচে জয় আছে অলরেডদের। বাহান্নটি ম্যাচ জিতেছে সান্ডারল্যান্ড, উনচল্লিশ ম্যাচ শেষ হয়েছে ড্রয়ে। এদিকে নিজেদের সবশেষ ম্যাচে স্যাটারডে নাইটে আর্সেনালের সঙ্গে এক এক গোলে ড্র করেছে চেলসি। সে ম্যাচে লাল কার্ড দেখেন ময়েসে সিসেদো। এ ম্যাচের ভুল শুধরে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য ব্লুজদের। এ যাত্রায় তাদের সামনে বাধা লিডস ইউনাইটেড। এ মৌসুমে তেরো ম্যাচ শেষে চব্বিশ পয়েন্ট নিয়ে টেবিলের তিনে আছে চেলসি। অন্যদিকে মৌসুমে মাত্র তিন জয়ে অবনমন অঞ্চলে আছে লিডস। তাই দুদলেরই অভিন্ন লক্ষ্য জয়। আর্সেনাল ম্যাচে লাল কার্ড পাওয়ায় তিন ম্যাচের নিষেধাজ্ঞায় আছেন সিসেদো। খেলতে পারবেন না রিস জেমসও। দারিও ইসোগু ও রোমেও লেভিয়াকে পাবেন না মারেস্কা। নিজেকে ফিরে পাওয়ার আশায় কোল পালমার। দুদলের সবশেষ পাঁচ দেখায় চার জয়ে অবশ্য স্বস্তি খুঁজে নিতে পারেন মারেস্কা। আরেক ম্যাচে শীর্ষস্থান নিরাপদ থাকার লক্ষ্যে ব্রেন্টফোর্ডের চ্যালেঞ্জ নেবে আর্সেনাল। তেরো ম্যাচে ত্রিশ পয়েন্ট নিয়ে শিরোপার পথে ছুটে চলছে গানাররা। প্রতিপক্ষ ব্রেন্টফোর্ড সমান ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে আছে বারোতম স্থানে। এমিরেটসে খেলা হওয়ায় দর্শকদের সমর্থন থাকবে আর্সেনালের পাশেই। তবে কোচ মিকেল আর্তেতার লক্ষ্য সবশেষ ম্যাচের ভুলগুলো শুধরে বড় জয় পাওয়া, কারণ মাত্র দুই পয়েন্ট পেছনে থেকে আর্সেনালের জন্য ঝুঁকি হয়ে আছে ম্যানচেস্টার সিটি। তাই ব্রেন্টফোর্ডকে হারিয়েই ব্যবধান আরও বাড়িয়ে নিতে চান মিকেল আর্তেতা। ইনজুরি থেকে ফিরেছেন একাধিক footballer. William Saliba, Leonardo Trossard ও মার্টিন ওডেগার্ডকে নিয়েই ব্রেন্টফোর্ড বাধা পাড়ি দিতে চান কোচ। সবশেষ পাঁচ ম্যাচে একবারও গানারদের হারাতে পারেনি ব্রেন্টফোর্ড, তাই কিছুটা স্বস্তি পেতে পারেন আর্সেনাল কোচ। পারভিন আক্তার, সময় সংবাদ।